হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে বন্যা এলো, রোজ শুক্রবার বারো তারিখে অনেক বন্যা। তো ঘুম থেকে উঠা দেখি রোডঘাট সব বন্যা দেওয়া চলায় গেছে। তো এখন বাজে প্রায় তিনটার কাছাকাছি, এখন সব শুকায় গেছে। তো আম্মু সবসময় পোলাও রান্না করে প্রতি শুক্রবার, আজকে আসলাম অনেকদিন পর। চলেন কি রান্না করতে জিজ্ঞেস। দাও, কি রাঁধছো?
বিরিয়ানি রান্নাছি।
দে, কি বিরিয়ানি?
হুম
ও মা, টেস্টটা তো সুন্দর হইব। পাক শেষ, হ্যাঁ পাক শেষ, এখন বসবো, সবাই মিলে খাবো, আপনারাও দেখেন।
ওই বাসনটা এই যে, ওই তোর বাসন নেই, ওই তোর বাসন ওই নে খা।
খাবারটা খুব টেস্ট। কে আরে রাঁধছে আজকে? আম্মু।
কি দিছে ওখানে খা।
পানি দাও। কিটা
এটা মালয়েশিয়ান টুকটুক।
জান্নাত খাইবা না তুমি?
কি
খাইবা না?
জান্নাতের বাসন নাই।
কি
পোলাও খাইবা না? খাম তো।
কি করতে ভিডিও করতে তুমি?
একটুখানি
আয়া তুমি
আরো কমান হয়েছে।
দাঁড়িয়ে বসলাম।
কি
এখানে ভিডিও করলে পাগল হয়ে যায়, ভিডিও তো আমি
ঠাকুরি
ক।
নে নে, এটা খা গে। তিনটা পাঁচ বাজে,
মৌসুমে এটা সরাই তো ঠান্ডা হয়ে যাব।
তিনটা পাঁচ বাজে।
সবাই একখানে খাওয়া দাওয়া হইতেছে।
এটা বার পারবো না, তোমার লাগে তো আবার ডাই করে।
বিসমিল্লাহ।
মার খাবার অনেক টেস্ট হয়। একটা বাবুর্চিও ফেলাই যায় আমার মার কাছে। আম্মু কিছু বলবা?
আইটেম গুলা আমি হিগা তুমি কেটে তুলে কত।
শুক্রবার।
খাইবেন? আইসেন, দাওয়াত রইল।
হ্যাঁ, খেয়ে আসলাম। এখন ড্রিঙ্কস মানে কোক নিলাম, কোক বলতে ফান্টা, ফান্টা খাচ্ছি।
কি করবো?
ভিডিও করবার চাই কিন্তু ভাল লাগে না, এই জন্য আর রেগুলার ভিডিওতে আসি না। তো মাঝে সাঝে আসবো, আস্তে আস্তে আপনারাও সাপোর্ট করবেন, আমিও আস্তে আস্তে আগে বাড়বো ইনশাল্লাহ। আপনারা অবশ্যই আমার জন্য, আমার ফ্যামিলির জন্য, সকল সবার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আপনার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।